আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা One Plus 100 কেজির একটা ওয়েট স্কেল। তো এই ওয়েট স্কেলটা আজকে নতুন একটা অভিজ্ঞতা দিয়েছে আমাকে, এটাই শেয়ার করার জন্য ছিলাম, হয়তো আপনাদের উপকারে আসতে পারে। এটা দেখতে পাচ্ছেন 100 কেজির একটা One Plus scale, লাল কালারের, বেশ সুন্দর গ্রাফিক্স, দেখতে সুন্দর। তো স্কেলটা আমার কাছে আসে, স্কেলটা আসার পরে উনি বলতেছে যে ভাই এটার সার্কিট চেঞ্জ করতে হবে। তা আমি বললাম যে ঠিক আছে বসেন, চেঞ্জ করে দিচ্ছি। ওই সময় অনেক কাস্টমার ছিল। পরবর্তীতে আমি বললাম যে ভাই এটা রেখে যান, আমি ওটা পরবর্তীতে চেঞ্জ করে দেবো। তা বলতেছে যে ঠিক আছে আপনি চেঞ্জ করে রাখবেন। আমি বললাম, উনি বলতেছে কত টাকা? আমি বললাম যে আপনি দেবেন হলো আমাকে এত টাকা দিবেন, আমি সার্কিটটা চেঞ্জ করে দেবো। তো বলছে ঠিক আছে। তো আমি মেশিনটা খুলছি, খোলার পরে যখন দেখলাম যে ওই মেশিনের মধ্যে এই সার্কিটটা লাগানো, তো সার্কিটটায় কাজ করা হয়েছে। দেখুন ওখান থেকে প্রিন্ট কেটে গেছিলো, হয়তো ওই মেকানিক উনি যে মেকার ফেরত দিছে উনি বলছে যে সার্কিট চেঞ্জ না করলে হবে না। তখন এই সার্কিট এই মেশিনের মধ্যে আমি পাই। তো আসলে দোকানে অনেক কাস্টমারের ভিতরে আমি ওইটা খেয়াল করি নাই। পরবর্তীতে আমি সেম এই সার্কিটগুলা আমার কাছে আছে, দেখুন এই সার্কিটটা একেবারে এটার সেম, এটা আমি লাগাচ্ছি ডিসপ্লে আসতেছে না। পরবর্তীতে আমি এটা লাগাইছি ডিসপ্লে আসে না, এইটা লাগাইছি ডিসপ্লে আসে না। তো যখন ডিসপ্লে আসে না তখন এইরকম আরো একটা সার্কিট আমার কাছে আছে, সেটা 100% ভালো, তো ওইটা লাগাচ্ছি, সেটা দিয়েও ডিসপ্লে আসে না। তখন আমার মাথায় কাজ করতেছে যে কি ব্যাপার ডিসপ্লে আসে না কেন। তখন আমি এইটা খুবই ভালো নজর দিয়ে খেয়াল করে দেখলাম যে এই যে ডিসপ্লেটা দেখুন, চায়না চিপ আইসি লাগানো যে ডিসপ্লেটা, এটা কমন সার্কিট লাগবে। তো ওই মেকানিক, যে মেকানিকটা এই স্কেলটা ফেরত দিছে, বলছে যে ভাই এই স্কেল তো আর হবে না, এটা সার্কিট চেঞ্জ করতে হবে। ওই মেকানিক এই সার্কিটটা চেঞ্জ করে এই যে আপনার অন্য সার্কিট লাগাই দিছে, 100.88 সার্কিটটা লাগাই দিছে। তো উনি ভাবছে যে হয়তো এই এখানে কোনো মেকারের কাছে নিলে হয়তো ওই মেকার এই সার্কিট লাগাবে, লাগানোর পরে হবে না, উনি আবার ফেরত দেবে, তারপরে আবার আরেকজনের কাছে নেবে, হয়তো আরো একজন ফেরত দিয়ে দেবে, লাস্ট পর্যন্ত যাতে এই মিটারটা ঠিক করতে না পারে। তো আমি যখন এটা খেয়াল করে দেখলাম, দেখার পরে আমি যে কমন সার্কিট লাগাইছি একেবারে কমপ্লিট হয়ে গেছে, বুঝছেন। তো কমপ্লিট করার পরে ভাবলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখুন আমি এটা এখন Calibration করব। তো এটার কোড হলো 8620। দেখুন এটা ক্যালিব্রেশনের জন্য 0.5 চলে আসছে, এবার 1 TR দিচ্ছি। তো এখন 5 কেজির বাটখারাটা দেব।
দেখুন 5 কেজির বাটখারাটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার টিআর বাটনটা প্রেস করব। তো এখন 5 কেজি যেহেতু দিয়েছি আমরা এখানে 5000 গ্রাম লিখে দেবো। তারপরে টিআর বাটনটা প্রেস করব, টিআর বাটন প্রেস করব। এবার আমাদের 100 কেজি স্কেল, আমাদের এখানে 100 কেজি লিখে আমরা 99 কেজি লিখে দেব, তাহলে এটা ভালো হবে। টিআর 3 আছে এখানে, এখানে 3 রেখে দেব, এখানে 10 আছে, এখানে আমরা 5 করে দেব। দেখুন এখন কিন্তু 5 কেজি হয়ে গেছে। তো ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।